চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সোমবার গোটা দিনটা আমি ছুটি নিয়েছিলাম, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আসলে কালকে আমার শরীরটা মনটা কোনোটাই খুব একটা বেশি ভালো ছিল না। তো মঙ্গলবার সকালবেলা মায়ের ভিডিও ছিল, যদিও আজকে আমার ভিডিও করার কথা, কালকে ছুটি নিয়েছিলাম, কিন্তু ভাবলাম যেহেতু মায়ের ভিডিও ডেট তাই মায়ের ভিডিওই করি। ওখানে করছিলাম হচ্ছে ট্যাংরা মাছের পেঁয়াজকলি আলু দিয়ে ঝোল, এখানে ভেটকি মাছের কাটা চচ্চড়ি, আর ওই যে যেটা দেখলে ওটা ওটস স্মুদি বানিয়েছি মোহরের জন্য। এই যে কাটা চচ্চড়ি প্রায় হয়ে গেছে, ওদিকে তোমার ট্যাংরা মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। সমস্ত কিছু করে আমি চলে গিয়েছিলাম জিমে, তারপরে আর কিচ্ছু করিনি। আর মঙ্গলবার যেহেতু আমার ছিল হচ্ছে গিয়ে তোমার নিরামিষ খাবার, আর মোহরকেও দিয়েছিলাম এখানে সোয়াবিনের তরকারি দিয়ে ভাত। আমিও দুপুরবেলা সোয়াবিন দিয়ে আর একটু শুক্তো দিয়ে ভাত খেয়েছিলাম। আর আমার আজকাল এই সোয়াবিন ফুলকপির তরকারিটা খেতে এত ভালো লাগে, ভেজ খেতে বেশ ভালোই লাগে মাঝে মাঝে। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে একটুখানি টিভি দেখছিলাম। আর সকালবেলা ইচ্ছে ছিল যে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কেন জানি না আমার ক্যামেরাটা অনই করতে ইচ্ছে করছিল না। গুড ইভিনিং, আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার সন্ধেবেলা, আর আজকে আমি সেরকমভাবে সারাদিনে কিছু ভিডিও করিনি, সোমবার দিন কিছু ভিডিও করিনি, কারণ শরীরটা খুব একটা ভালো নেই, আরও বেশ কিছু কারণ আছে বলবো, দেখেছো। তো যাই হোক, সন্ধেবেলা থেকে দিনের বেলা টুকটাক কাজ করেছি, সন্ধেবেলা থেকে প্রপার ভিডিও শুরু করেছি, মানে শুরু করবো, এখনও করিনি। আগের দিন ফিশ ফ্রাইয়ের অনেক কিছু না খুচখাচ বেঁচেছিল, তা মোহর সেদিনকেই ফিশ ফ্রাইটা খেতে চাইছিল, তো তখন ওর পেটটা জাস্ট একটু একটু ঠিক হচ্ছে বলে খুব একটা বেশি দিইনি, তা বায়না করছে যা আছে সেটা দিয়ে ফিশ ফ্রাই হবে না, তো আমি ওকে ফিশ বল টাইপের কিছু করে দেবো, কিন্তু আমি খুব একটা ভালো পারি না। খাওয়ার মতো মোহরের মতো ফিশ বল করব, আমি তো খাবো না, রাত্রিরের খাবার করব, মানে আমার চাউমিন টিফিন করব, নীলাদ্রির খাবার করব, তো সেগুলোই সমস্ত তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো সন্ধ্যাবেলাটা কি কি করছি।
এখানে এটা সিদ্ধ বসিয়েছি, জানি না এটাতে কি করব আমি, সিদ্ধ তো করে নিই, তারপর দেখছি কি করা যায়। কি করব, কিভাবে করব কিছুই বুঝতে পারছি না। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, বাদ বাকি জিনিসপত্রগুলো কাটতে থাকি চলো।
তো আমি প্রথমে ভেবেছিলাম যে এটাকে মিক্সিতে পেস্ট করবো, তারপর ভাবলাম এটা পেস্ট করলে পুরো ভর্তা হয়ে যাবে। তো এটাকে একটু ঠান্ডা হলে এটাকে হাত দিয়েই কাঁটাগুলো বার করি আর একটুখানি স্ম্যাশ টাইপের করে নিই। রে বাবারে, হেভি গরম, দাঁড়াও।
আমি না সত্যি বুঝতে পারছি না এর মধ্যে কি দেওয়া উচিত আর কি দেওয়া উচিত নয়। তাই এর মধ্যে একটু ডিম, একটু নুন, মিষ্টি, একটুখানি ধনের গুঁড়ো, এবার দিচ্ছি একটুখানি ময়দা। আমি সত্যি জানি না এর মধ্যে কি দিতে হবে। এবার এর মধ্যে একটু গোলমরিচ অ্যাড করি, দাঁড়াও, একটু গোলমরিচ অ্যাড করে দিলাম। দিয়ে এবারে এটাকে আগে একটুখানি, এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিই। মানে আমি কোনো ভিডিও দেখিনি, আমি জাস্ট একটুখানি রিক্রিয়েট করার চেষ্টা করছি, মানে আমার যেরম মনে হয় যেরম হতে পারে আর কি। এবার এটাকে ভালো মতো চটকাই, হলে হবে, না হলে না হবে, যেমন হবে তেমন খাবে। দাঁড়াও, ভালো মতো চটকে নিয়ে এটাকে। একটু মনে হলো গন্ধরাজ লেবু ছিল, একটু গন্ধরাজ লেবু গ্রেট করে দিয়ে দিলাম, আর একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। এটাকে আবার এখানে আবার কাটা উঠে এসছে, এটাকে আবার মাখবো, দাঁড়াও। এবার ভাবছি এটাকে কি একটুখানি ডিমে চোবাবো নাকি এরকম করেই করব। আমি টেস্টও করতে পারবো না যে বুঝতে পারবো কিরম হচ্ছে বা কিছু, বুঝতে পারছি না। দেখি একটা দিয়েছি, আরও একটা দিয়ে দেখি কেমন হয়। আমার মনে হয় না ব্যাপারটা ঠিক জমবে, দাঁড়া দেখে নি। এই যে হয়ে গেছে বানানো আমার ফিশ বল। একটা একটা টেস্ট করো আগে।
আর যা গরম, এখান থেকে অব্দি ইয়ে চলে আসছে।
ও ও কি দেখতে লাগছে, বুঝতে পারছি না হয়েছে কি না। ভালো হয়েছে
দারুণ হয়েছে, শুধু ইয়ের সঙ্গে খেতে হবে।
সসের সঙ্গে, তাহলে পুদিনার চাটনি,
আরে মেয়ে যেন মেয়োনিজ মেয়োনিজ
আসুন মেয়োনিজ, এমনি ভাল লাগছে না? নিয়ে যাও, এটা তোমারই।
দারুণ হয়েছে।
মন থেকে বলছো নাকি ক্যামেরার জন্য বলছো?
না না, সত্যিই ভালো হয়েছে।
তোমার তো আবার পরে জিজ্ঞেস করলে আবার বলো। এই যে দাঁড়াও ভেজে নিই। এই যে হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে মোহরের, এটা হচ্ছে মোহরের আন্টির। চলো দিয়ে আসি। তো এই যে মোটামুটি হয়ে গেছে।
এই কটা ভাজা, আর এইটা রেখে দিলাম, আমি তো আজকে খাবো না, আমি কালকে সন্ধ্যেবেলা এটা ভেজে খাবো। মানে মোহর যদি আরও একটা দুটো নেয় নেবে, বাকিটা নীলাদ্রিকে দিয়ে দিই। আর এই হচ্ছে রান্নাঘরের অবস্থা, এগুলো সব পরিষ্কার করে নিই। ওখানে আরও একটা রয়েছে, এগুলো পরিষ্কার করে নিই, তারপর বসাবো চা। চলো, মানে কত বড় মদন চোপড়া আমি, দেখো চাটা ঢালতে গিয়ে পর্যন্ত এখানে ফেলে দিয়েছি। মানে যা তা, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, সত্যি কথা, শুধু খেতেই পারি আমি। হুম, তাই কি বলছো আরেকবার বলো, আমি একটু শুনি, একটু ভিডিও করি। বলো বলো, কি বলছিলে বলো।
বললাম বুধবার করে রাত্রিবেলা এরকম কিছু বানিয়ে রাখবে, পয়সা খরচা করে কেউ বাইরে খায়? এত ভালো ভালো খাবার বাড়িতেই হচ্ছে।
হুম, বাবা, যাই হোক, আমার এই যে বিস্কুট, আমি তো খাবো না, চলো চা বিস্কুট। তো আমার টোনারটা শেষ হয়ে গেছে, তো আজকে আবার বানাবো। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে আর একবার দেখাতে। এই যে চাল নিয়েছি, এই চালটাকে এবার একটুখানি জাস্ট ধুয়ে নেব। চালটা ধুয়ে নিয়েছি, এবার এটাকে চব্বিশ ঘন্টা, মানে আজকে রাতে ভেজালাম, কালকে রাত্রির বেলা এই সময়ে এটা যা গতি করার করব। তো এটাকে এখন ভিজিয়ে কালকে রাত্রির পর্যন্ত রেখে দেবো। এই জলটা যেটা আছে সেটা দিয়ে টোনার বানাবো, তারপরে একটা দিয়ে নাইট ক্রিম বানাবো। তো এটার ভিডিওটা কালকে দেখতে পারবে।
Name is not sir.
Hmm
Sir.
দেন
Then.
তো হলো আমার মোহরকে পড়ানো। আবার এ নিচে বসলে না কোমর ধরে যায় গো। এবার করব হচ্ছে গিয়ে রাত্রিবেলার ডিনার। চলো বসিয়ে দিই। এই যে বসিয়ে দিয়েছি চাউমিন সিদ্ধ, চাউমিন খাবো রাত্রির বেলা। ওরে বাবারে, মোহরের ভাত আছে, ফুলকপির তরকারি সোয়াবিনের তরকারি দিয়েও ভাত খেয়ে নেবে। আমি আর নীলাদ্রি চাউমিন খাবো। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এই মাসে আমার যা তেল লাগছে না, কাল পরশু দিন অতগুলো ফিশ ফ্রাই ভেজেছি, আবার এই সন্ধেবেলা ভাজলাম, এনাও তেলের বোতল পুরো ফাঁকা, এখন আবার নতুন তেল বার করতে হবে। তা এই যে সবজিগুলো ভাজবো, তেলটা গরম হতে হতে চলো মোহরের জামা কাপড়টা বার করে রাখি। মোজা, জামা, স্কার্ট, টাই, প্যান্ট। বেল্টটা কোথায় গেল কে জানে, বেল্ট খুঁজতে হবে। এই যে সোয়েটার, আর এই হচ্ছে গিয়ে বেল্ট। এগুলো গোছানো হলো। এবার গোছাবো স্কুলের ব্যাগ। এটা ভাজা হোক, ভাজা হয়ে গেলে একটু তেল তুলে রাখবো, ভাজা হতে থাক। এই যে হয়ে গেছে আমার চাউমিন। অল্প একটু সস দিয়ে, মানে সয়া সস দিয়েছি, অল্প একটু গোলমরিচ দিয়েছি, ব্যাস কমপ্লিট। এখানে কালকে সকালে ছাতু, লেবু, একটু দুখানা রুটি নিয়ে আসা হয়েছে। মোহর এখন ভাত খাবে না বলছে, রুটি খাবে। রুটি আমি আর এখন দুটোর জন্য বাড়িতে করলাম না। আর এখানে আছে কালকের ডিম, মোটা মোটা সব জিনিসপত্র নিয়ে আসা হলো।
আমি মুখ হাত পা ধুয়ে চলে এসেছি, আর এইখানে একদম লাস্ট একটুখানি রয়েছে। আহ আমার সেই চালের জল আর বেরোচ্ছে না। যাই হোক, এই এইটুখানি লাগাই নিলাম। তো মুখ হাত পা ধোয়া হয়ে গেল। আর আজকের ভিডিওটা একদম ছোটোখাটোই ভিডিও হলো, কারণ আমি সন্ধ্যেবেলাটাই বেশি করে কাজকর্ম করলাম। এবার হচ্ছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ কালকে সকালে মোহরের স্কুল আছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের মতো টাটা।